Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। এখন তোমার ওই 10টার বেশিই বাজে, ও অফিস গেল, তারপর থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। অনেক দিন পর আজকে জানো তো ভিডিও করছি, প্রায় একটা বছর পর। এই মাঝখানে আর কোনো ভিডিওই দিইনি, তাই ভাবছি কেমনভাবে শুরু করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম যে না, এখন একটু একটু করে আর কি শুরু করি। যাই হোক, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, তাই ভাবলাম যে সকাল সকাল কাজগুলো আর কি সেরে নিই। তো ঘরের কাজগুলো আর কি হয়ে গেছে, তারপর আর কি ভাবলাম যে না, থালা বাসন আছে ওগুলো আর কি মেজে নিই। এগুলো মেজে টেজে তারপর আজকে বৃহস্পতিবার, তারপর ঘরটা আর কি মুছবো, তারপর আর কি স্নান করে নেব, পুজো দিয়ে দেবো। জানো তো, প্রথমে ভেবেছিলাম যে সকাল থেকে আর কি ভিডিওটা শুরু করব, তারপর দেখলাম যে খুব গরম, তো ভিডিও করতে গেলে এদিকে গরমে রান্না করতে একটু অসুবিধা হবে। আর কদিন ধরে দেখছি খুবই গরম, কদিন আগে কি বৃষ্টি গেল, এখন দেখো কি রোদ উঠে। যাই হোক, এদিকে আমার থালা বাসন আর কি ধোয়া হয়ে গেছে, তারপর ভাবলাম যে স্নান করে নেবো, তাই ঘরটা আর কি মুছে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেক বাড়ি আর কি বৃহস্পতিবার ঘর মোছা হয়, তো ওই সপ্তাহে দুদিন আর কি মুছি, ঘর নোংরা বুঝে আর কি মুছি, কিন্তু দুদিন মতন আর কি মুছি। তো আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম যে ঘরটা আর কি মুছেই স্নান করে একবার পুজোটা দিয়ে নেব। আর আমার মোছার দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছার থেকে আমার মনে হয় বসে মুছলে একটু সুবিধাই হয়, মানে শরীরের আর কি একটা ব্যায়ামও হয়ে যায় আর কি। আজকে খুব আর কি রোদ উঠেছে, সকালের দিকে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, আর এখন দেখো কি রোদ। তো যেদিন জামা কাপড় ধুই সেদিন সেরকমভাবে আর কি রোদ ওঠে না, পরের দিন আর কি রোদ ওঠে, সেইভাবে আর কি জামা কাপড় শুকায়। তো যাই হোক, বেলকনিতে তারপর নিয়ে আসলাম পুজোর থালা বাসনগুলো আর কি মেজে নেবো। এইখানটায় আর কি বসেই মাজি থালা বাসনটা। তারপর আর কি ঘরের পুজোটা দিয়ে তারপরে এই তুলসী তলায় আসলাম একটু পুজো দিতে। মানে বাড়িতে যেইভাবে পুজো দেওয়া হয় সেইভাবে আর কি এখানে পুজো দেওয়া হয় না, তো যেইভাবে পারি আর কি সেইভাবেই আর কি দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, যেহেতু অনেক দিন পর আজকে ভিডিও দিলাম।